নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও Tubai the pigeon লফটের নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর আগে কিছু কথা বলে দিতে চাই। কিছু ক্ষেত্রে তো আমাদের সঙ্গে এরকম হচ্ছে আজকাল, বারবার হচ্ছে যে অ্যাডভান্স করলাম, পায়রা নিতে লোক আসছে না, বা যদি ওখানে লোক দেখছে তারপর পায়রা না নিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে বলছে যে অ্যাডভান্সটা রিটার্ন করতে। দেখুন, আপনারা ভিডিওতে যেটা পছন্দ করবেন সেই ভিডিওটা পায়রাটি যাবে, কোনো সমস্যা নেই। আপনারা একবারের জায়গায় দুবার দেখুন ভিডিওতে, দেখে তারপর সিলেক্ট করুন। পারলে আমাদের থেকে পার্সোনাল ভিডিও চান পায়রা, তাও সমস্যা নেই। কিন্তু পায়রা যদি অ্যাডভান্স করে দেন, পায়রা যদি ডেলিভারি করি আমরা, তারপর কিন্তু পায়রা রিটার্ন যদি করে দেন সেক্ষেত্রে অ্যাডভান্সটা রিটার্ন হবে না, কারণ আমরাও তো পায়রা পাঠাচ্ছি, যে যাচ্ছে তারা পয়সা নিচ্ছে কিছু এক্সট্রা, তো তাই জন্য ওরকম ক্ষেত্রে হবে না। আর আমাদের তো বলেছি ডেলিভারি পসিবল সব জায়গায়, ডেলিভারি করার জন্য ডেলিভারি চার্জ লাগে। আর যে ভিডিওটা আসছে ভিডিওটা পুরোটা দেখুন, তবে যদি ভালো লাগে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা নতুন আছেন। আর পুরনো যারা আছেন, যারা আমাদের থেকে পায়রা পান অনবরত, তার তলায় কমেন্ট করে বলবেন যে আমরা কোন পায়রা পাই। নাহলে অনেকে ভাবে যে আমরা পায়রা সেল করি না, শুধুমাত্র দেখানোর জন্য পোস্ট করি। এবার এরা বোঝে না যে তাদের জন্য পায়রা রাখার আগেই লোকে পায়রা নিয়ে চলে যাচ্ছে বা পায়রা নিয়ে নিচ্ছে। তো তারা যারা পায়রা পান,
আমাদের পায়রা একদিনের বেশি থাকে না। দয়া করে আপনারা যারা প্রথমে দেখবেন অথবা যারা প্রথমে দেখে কথা বলবেন আজ অ্যাডভান্স করছি কাল অ্যাডভান্স করছি, ওরকম করবেন না। যদি নেওয়ার আপনার পছন্দ হয়ে থাকে তো আপনি সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করে দিন, অথবা আমাকে বলুন কি ওকে বলুন যাকে বলুন কি আপনি দু ঘন্টা ওয়েট করুন, তিন ঘন্টা ওয়েট করুন, আমি অ্যাডভান্স করে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা রেখে দেবো। কিন্তু হ্যাঁ, কথা দিয়ে কথার খিলাপ করবেন না, তাহলে ওটা জিনিসটা বাজে হবে দাদা।
ওটাই হচ্ছে কথা। নাহলে কি বলুন তো, মানে পায়রা ভিডিও ছাড়ার সাথে সাথে যে পায়রাগুলো আর আমরা এখন জানেন একটু অফারে মাঝে মাঝে পায়রা দিই, একটু কম দামে পায়রা আনি। তো যখন কম দামে পায়রা আনি, কম দামে পায়রাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, ঠিক আছে। তো তার আগে মানে ছাড়ার সাথে সাথে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। আগের ভিডিওতে দেখবেন আপনার একটা কালদুমা জোড়া ছিল, যেটা নিয়ে বেশিরভাগ লোক ফোন করেছে, কালদুমা পায়রা। তো কালদুমা পায়রা ছাড়ার সাথে সাথে মোটামুটি তিরিশ পিস পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পায়রা সেল হয়ে গেছে, ঠিক আছে। রানাঘাট থেকে কিছুটা ডিস্টেন্সে একটা জায়গায় গেছে। তো যদি সেই দাদাও ভিডিওটা দেখেন অবশ্যই তলায় কমেন্ট করে বলবেন যে পায়রা আপনারা পেয়েছেন, হ্যাঁ, তো সেটা বলে দেবেন।
পায়রাটা পেয়েছেন কি পাননি ভিডিও দেখে, এইটা যারা আমাদের থেকে মোটামুটি পায়রা নিচ্ছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমরা আদৌ পায়রা দিচ্ছি না খালি ভিউ বাড়াবার জন্য ওরকম পোস্ট করছি, এটা একটু আপনারা জানাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ করলাম আমরা।
আর হুম, কারণ পায়রা থাকে না, আর অনেকে শেষ মুহূর্তে ফোন করে। আর অবশ্যই আমি বলবো আর একবার যে বেল আইকনটা অন করবেন, সাবস্ক্রাইব করার করাটা ব্যাপার না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, যাতে ভিডিওটা যখন ছাড়বো অবশ্যই আপনাকে নোটিফিকেশান পৌঁছাবে। নাহলে কি কী বলুন তো, নোটিফিকেশান যায় না, আপনারা দুদিন তিন দিন চার দিন পরে দেখেন, তারপর সেই পায়রার জন্য আমাকে বলেন, সেই পায়রা কিন্তু তারা থাকে না। আর যদি কম দামে পায়রা হয় তাহলে নাইনটি পার্সেন্ট চান্স থাকে যে পায়রা থাকে না, ঠিক আছে। ওই জন্যই বলছি যে ভিডিওটা কমপ্লিট দেখুন, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শুরু করা যাক, চলুন।
ভিডিওটা প্রথমেই শুরু করছি এক পেয়ার অরিজিনাল পাঞ্জাবি মালবাহী পায়রা দিয়ে, একদম ডাইরেক্ট পায়রা, ঠিক আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। আমাদের বাড়িতে রাখা, রেখে পায়রাকে সেট করা, জোড়া দেওয়া। আর পায়রা একদম রানিং পায়রা। মাদিটা দেখলে বুঝতে পারবে মাদিটার কোমরটা অলরেডি ভাঙা, কারণ মাদি ডিম পারবে কয়েকদিনের মধ্যে, দু থেকে তিন দিনের মধ্যে ম্যাক্সিমাম পায়রা ডিম পেড়ে দেবে, ঠিক আছে। একদম দেখুন রানিং জোড়া, দেখুন ভালো করে আমি শখ করে দিচ্ছি। পায়রার উপরে দাম দেওয়া আছে, দাম কিন্তু খুব একটা বেশি কমবে না, কারণ পায়রা আনানো পায়রা আর যথেষ্ট ভালো পায়রা, দুটোই একদম কাঁচা হলুদ চোখের পায়রা, যেটা বেশি ম্যাক্সিমাম লোক খোঁজে। আর মালবাহী আমি বেশি কালেকশান আনতে পারি না, কারণ আমি একটুখানি যেগুলো আমার চোখে লাগে বা যেগুলো ভালো লাগে ওই পায়রা ছাড়া আমি পায়রা আনি না মালবাহী, ঠিক আছে। তো আমি হলুদ চোখের পায়রাই বেশি আনি। তো দেখুন এই এক পায়রা হলুদ চোখের মালবাহী পায়রা, দেখুন ভালো করে কাঁচা হলুদ চোখের পায়রা, উপরে দাম দেওয়া থাকবে, তলায় আমাদের নাম্বার, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবার একটা টিপলার ফুলশিরা শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। এবার নরটা হচ্ছে একদম মোটা ঠোঁটের ওপর, আর দুটো পায়রা কিন্তু একদম ওড়া পায়রা বন্ধুরা, রানিং পায়রা। আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন, যদি কারোর ইচ্ছা থাকে তারা ওড়াতেও পারেন, সেট করাটা আপনাদের নিজস্ব ব্যাপার। বাট পায়রা কিন্তু খুব ভালো পায়রা, এদের বাচ্চা ওড়া গ্যারেন্টি থাকবে। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা। আর আরেকটা কথা বলতে চাই, যদি ডেলিভারি করা হয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা একটু অ্যাডভান্স লাগবে বন্ধুরা। আর যেখানে যেখানে বাসের দ্বারা ডেলিভারি হয়, দেখুন অনেক জায়গায় আমাদের যেমন বেশিরভাগ সাবস্ক্রাইবার মুর্শিদাবাদে, তো মুর্শিদাবাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, সেখানে কিন্তু পুরো পেমেন্টটা আগে করতে হবে, তারপর কিন্তু হবে, নাহলে কিন্তু মানে মুর্শিদাবাদে পাঠানো সম্ভব না। এবার দেখুন পায়রাগুলো যেগুলো খাঁচায় ছিল ওই পায়রাগুলোই হাতে ধরে ভালো করে দেখাচ্ছি। প্রতি কটা জোড়াই এরকম করে দেখিয়ে দেবো, তাতে আপনাদের সুবিধা হবে যে খাঁচা যদি ভালো মতো বুঝতে না পান সেক্ষেত্রে হাতে ধরে দেখলে পায়রার ফেস অফ বিউটিটা বুঝতে পারবেন ভালো করে। তাই শখ করুন বন্ধুরা। আগে যেটা খাঁচায় দেখলেন ওই পায়রাই এটা, ভিডিওটা আমি এরকম করে দিলাম, একটা খাঁচার ভিডিও দেবো, সেই পায়রাকে হাতে ধরে একটা ভিডিও করে দেখিয়ে দেবো। এবার একটা সিএম অ্যাড্রেসে শখ করুন বন্ধুরা। দেখুন সামনে একটা নর, পিছনে একটা মাদি, পায়রার কোয়ালিটি দেখুন একদম সুন্দর পায়রা। নরটা একটু লাইট আইজের মধ্যে আছে, মাদিটা ডিপ আইজের মধ্যে, একদম মেলানো জোড়া। আর সবথেকে বড় কথা পায়রাগুলো কিন্তু পাঠা পায়রা, তো শীতের জন্য যারা রেডি পায়রা খুঁজছেন তারা নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারবেন। আর পায়রার কোয়ালিটির বিষয়ে আপনাদের আশা করি কিছু বলতে হবে না, আপনারা বুঝতে পারবেন। আর কোয়ালিটি আরও ভালো করে বোঝানোর জন্যই বা চোখের চোখের ক্লিয়ারিটি আরও ভালো করে বোঝানোর জন্যই কিন্তু আজকে খাঁচায় করা হয়, কারণ আজকে রোদ ভালো উঠেছিল। দেখুন পায়রার চোখের শখ করুন বন্ধুরা। এবার পায়রাগুলোকে হাতে ধরে পায়রা দেখে নিন, সব যেরকমই বলেছি সব পায়রা হাতে ধরে আপনাদের দেখাবো, পায়রার ফেস অফ বিউটি দেখিয়ে দেবো। তো ভালো করে দেখে নিন। ডান দিকে একটা মাদি ছিল, বাঁ দিকে একটা নর। এবার একটা টিপলার পায়রা শখ করুন বন্ধুরা। নরটা পায়ে একদম ফুল পরওয়ালা, যেটাকে নালি পর বলে, ফুল পর, ভালো করে দেখতে পারবেন। নরটা দেখুন সামনেটা নর, পিছনে একটা মাদি, মাদির মনে একটা লেজ কালো আছে, একটা বা দুটো লেজ কালো আছে, ঠিক আছে। এর পেট দিয়ে ফুলশিরা কালদুম বাচ্চা পড়বে, ফুলশিরা পায়রাও পড়বে। বাচ্চার ওড়ান কিন্তু গ্যারেন্টি থাকবে বন্ধুরা, কারণ সবকটা পায়রা কিন্তু খুব ভালো বাড়ির কালেকশানের পায়রা, ঠিক আছে। দেখুন যেরকমটা বলেছিলাম যে নরের পা দেখুন, আর দুটো পায়রাই কিন্তু একদম ডিপ পাঞ্জার পায়রা বন্ধুরা। আপনারা জানেনই আমি খুব একটা লাইট পাঞ্জার পায়রা কালেকশান করি না, তো এগুলো মোটামুটি ভালো রকমের ডিপ পাঞ্জার পায়রা, বিশেষ করে নটটার কথা বলছি, ঠিক আছে। ভালো করে শখ করুন, যার যেটা প্রয়োজন বা যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মারবেন, মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর দাম দর হবে, ঠিক আছে। দাম ওপরে দেওয়া আছে, আলাদা করে দাম জিজ্ঞেস করার মতো কিচ্ছু নেই। আমি আবারও যদি বলে দিচ্ছি দাম, এর দাম হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, ঠিক আছে। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, চোখের শখ করুন। পায়রা হাতে নিয়ে দেখালে পায়রা ফেস অফ বিউটিটা বুঝতে পারবেন, খাঁচা ততটা বুঝতে পারেননি। এইবার দেখুন বন্ধুরা, হাতে নিয়ে পায়রার কোয়ালিটি দেখুন। এই যার টাকা দাম চাইছে ওই টাকা এইরকম পায়রার আশা করি অন্য কেউ দেবে না। অন্য কোনো ইউটিউবার যারা পায়রার ভিডিও করে বা নিজেরা ভিডিও ছাড়ে, হাটের ভিডিও করে আমি বলছি না, তারা হয়তো দিতে পারবে না। এবার একটা কালশিরা পেয়ারা শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। দেখুন পায়রার কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখে নিন পায়রা, খুব সুন্দর পায়রা।
দেখুন মাদিটা কিন্তু কতটা সুইট একটা মাদি, একদম ছোটোর ওপর পায়রা আছে, দুটো পায়রাই শর্ট শর্ট সাইজের পায়রা। আর এই খাঁচায় ভিডিও করার আরও মুখ্য কারণ হচ্ছে যে রোদ ভালো উঠেছে, আর খাঁচায় ওই জন্য ভিডিও করলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখেন এবার চোখের সব কোন পায়রা, মাদিটা একটু ডিপ আইজের মধ্যে আছে, লটটা তার থেকে লাইট আইজের মধ্যে আছে। এবার পায়রা হাতে নিয়ে পায়রা ফেস অফ বিউটি দেখুন, লেজ দেখে নিন পায়রার, পায়রার গলা দেখে নিন, একদম চাপ গলা পায়রা, কালশিরা পায়রা দুটোই। ওপরে দাম দেওয়া আছে, তাহলে আমাদের নাম্বার জানেনি। এবার একটা আন্ধ্রা ফুলশিরা জোড়া শখ করুন বন্ধুরা। এরা এত তাড়াতাড়ি এখানে ওখানে মুভমেন্ট করছে, এক্ষেত্রে বলা মুশকিল কোনটা নর কোনটা মাদি, কারণ যেটা দেখবেন ডিপ চোখ ওটা নর, যেটা লাইট চোখ ওটা মাদি। যখন চোখের ছবি দেবো তখন আশা করি আপনারা ভালো করে বুঝতে পারবেন, আমি লিখেও দেবো, বাট এই যে এবার বুঝতে পারবেন। দেখুন বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, পায়রার কোয়ালিটি দেখে নিন। আর পায়রা কিন্তু খুব ছটপটে পায়রা, এই কারণের জন্য আরও খাঁচায় ভিডিও করার কারণ আমরা জানেন আমরা খোপের মধ্যে ভিডিও করি বড় কাঠের পেটিতে, তো সেইখানে এই পায়রাগুলোকে রেখে স্ট্যান্ডিং দিয়ে ভিডিও করা সম্ভব ছিল না, কারণ পালিয়ে যাচ্ছিলো পায়রা। যেগুলো সম্ভব হয়েছে আমরা সেগুলোর ভিডিও দেখবেন খোপেতেই করেছি, বা যেগুলো সম্ভব হয়নি, যেগুলো ছটফটের উপরে আছে একটু, সেগুলোকে আমরা খাঁচায় ভিডিও করেছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো এবার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম যে নটটার ডিপ আইস, মাদিটার লাইট আইস, পায়রার চোখের শখ করুন। এবার ভালো করে পায়রা ফেস অফ বিউটি দেখুন, পায়রা হাতে নিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকে খাঁচায় বা খোপে থাকলে পায়রা বুঝতে পারেন না, সেজন্য আলাদা করে ভিডিও চান, তো আমি ওই জন্য আরেকবার করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, পায়রা দেখে নিন, ভালো করে দেখে নিন। পায়রার গলা দেখুন কতটা ফুল আছে, একদম খুব সুন্দর ফুলশিরা পায়রা। আর এদের বাচ্চা কিন্তু মোটামুটি সাড়ে ছ ঘন্টা থেকে সাত ঘন্টা ওড়াতে পারবেনই। এবার একটা মেচিয়া নর দেখুন, আগের ভিডিওতে অনেকে আমায় বলেছিল মেচিয়া পায়রার কথা, তো তারা যদি ভিডিওটা দেখে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবো দাদারা, সবার নাম্বার তো মনে রাখা সম্ভব হয় না। তো অনেকে আমায় বলেছিল মেচিয়া পায়রার কথা, এটা কিন্তু একদম ডিপ আইজের ওপর পায়রা আছে, চোখে হলুদ রিং আছে, তারপর ডিপ আইস, চোখটা যখন দেখাবো বুঝতে পারবে, বাট তার আগে পায়রার কোয়ালিটি দেখে নাও। একদম অ্যাডাল্ট পায়রা, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবে, পায়রা তো রানিং আছে, গরম পায়রা সবথেকে বড় কথা। এবার যেরকমটা বলেছিলাম ইয়েলো আইজের ওপর আছে চোখের মনির পাশে, আর বাকিটা পুরো রেড, দেখে নাও চোখের কোয়ালিটি। এবার একটা ফুলসিয়া নরের শখ করো বন্ধুরা, ভালো করে স্ট্যান্ডিং দেখে নাও পায়রার। আর উপরে দাম দেওয়া আছে আটশো টাকা, আর তলায় আমাদের নাম্বার। আর কালকে কিন্তু বন্ধুরা টুবাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে যদি তোমরা দুটো জোড়া একবারে নাও তাহলে সেক্ষেত্রে তোমাদের একটা ফুলশিরা পায়রা গিফট করবো, ঠিক আছে। গিফট করবো যে পায়রাটা সেটাও খুব ভালো কোয়ালিটি, সেটাই ভিডিওতে দেওয়া নেই, বাট পায়রাটা যদি কেউ দুজোড়া নাও আমি ছবি পাঠিয়ে দেবো, পায়রা দেখবে খুব সুন্দর পায়রা, সেটা তোমাদের জন্য ফ্রি থাকবে। দুজোড়া পায়রা যদি কেউ একবারে নেয় সেক্ষেত্রে একটা পায়রা তাদের ফ্রি দেওয়া হবে, একটা ফুলশিরা নর আছে সেটা আপনাদের এমনিতে দিয়ে দেওয়া হবে, শুধুমাত্র টুবাইয়ের বার্থডে উপলক্ষে। এবার একটা আন্ধ্রা কালাঙ্কা নরের শখ করুন বন্ধুরা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম লম্বা হয়ে দাঁড়িয়ে আছে পায়রা, বকের মতো পা, একদম পায়ে কোনো জয়েন্টগুলো কোনো ভাঁজ পড়েনি, একদম নর্মাল দাঁড়িয়ে আছে সোজাভাবে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, নর পায়রা কিন্তু বন্ধুরা, দাম রাখা হয়েছে পনেরোশো টাকা। আলোচনা সাপেক্ষে একশো বা দুশো টাকা কমিয়ে দেবো, ওর থেকে কিন্তু কম নিতে পারবো না বন্ধুরা, কারণ এটা খুব ভালো কোয়ালিটির পায়রা। এবার আরেকটা ফুলসিয়া নরের শখ করুন বন্ধুরা, একদম অ্যাডাল্ট পায়রা, এই পায়রা নিয়ে গিয়ে কেউ ওড়ানোর চেষ্টা করবে না, পায়রা রাখতে পারবে না। আর পায়রা কিন্তু খুব পুরো গরম আছে একদম। আপনারা যদি কারোর এর ডাকার ভিডিও চাই দরকার পড়ে, মানে যদি কোনো পায়রা মানে মানুষের এই পায়রা পছন্দ হয়, তো সেক্ষেত্রে যদি ডাকার ভিডিও আপনাদের দেখার ইচ্ছা হয় তো আমাকে এতে হোয়াটসঅ্যাপে বলবেন, আমি ডাকার ভিডিও পাঠিয়ে দেবো। আজকে ভিডিওটা এইটুকুই বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একবার লাইক করে দেবেন।